মাস যে এই পবিত্র কালাম পাকের মতন কিতাবটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসেই অবতীর্ণ করেছেন। যদি আমরা রোজা না রাখি, একটা হাদিস বলে আমার আলোচনা শেষ করব আজকে। যদি আমরা রোজা না রাখি তাহলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহর নবী বলছেন, একদিন আমি যখন জাহান্নামের পাশে দিয়ে যাচ্ছিলাম, দুইজন ফেরেশতা আমার দুই বাহু ধরে আমাকে নিয়ে যাচ্ছেন। তখন আমি দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষকে উল্টো করে টেঙে দেওয়া হয়েছে এবং তাদেরকে পা দিকখানা উপরে করা হয়েছে, তাদেরকে খাসির মতো লটকে দেওয়া হয়েছে এবং তাদের নাক দিয়ে, মুখ দিয়ে এবং গাল দিয়ে ফেটে ফেটে রক্ত পড়ছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলা এ, ওরে জিবরিল আমিন, এরা কারা? এদের এই অবস্থা কেন? এরা কি পাপ করেছে? এরা দুনিয়ায় কি এমন পাপ করেছে যে আজকে তাদের অবস্থা এরকম হয়ে আছে? তখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দিনের নবী, এরা দুনিয়াতে দিনের বেলায় আহার করেছে, এরা রোজার মাসে দিনের বেলায় পানি পান করেছে, এরা দিনের বেলায় খেয়েছে, এরা দিনের বেলায় সব কিছু কাজ করেছে যেইগুলি আপনার আল্লাহ আমার আল্লাহ নিষেধ করেছিলেন। তো আল্লাহর নবী বলবেন, এদেরকে কেন এইভাবে খাসির মতো লটকে দেওয়া হয়েছে? তার কারণ ওই ফেরেশতারা বলবে যে এরা রমজান মাসে দিনের বেলায় আহার করেছে। গালি গুলোজ করবে না, তোমরা এইরকম জঘন্য কাজ থেকে বিরত থাকবে। যখন এই রমজান মাসে তোমরা দিনের বেলায় বিবির কাছ থেকে দূরে থাকবে, যখন রমজান পার হয়ে যাবে রে, যখন রমজান পার হয়ে যাবে তখন অন্য মেয়ের কাছ থেকেও আপনাকে বেঁচে থাকতে হবে। যেমন আমার রমজান মাসে নিজের বিবির কাছ থেকে আমরা বেঁচে থাকলাম, এটা আমাদের জন্য ট্রেনিং হয়ে গেল যে বিবির কাছ থেকে, একটা মহিলার কাছ থেকে কেমন করে আমরা দূরে থাকব। এই ট্রেনিংটা যখন আমাদের হয়ে গেল, যখন আমাদের ট্রেনিং হয়ে গেল যে আমরা দিনের বেলায় পানি পান করতে পাবো না, তখন আমরা যখন রমজান মাস পেরিয়ে যাবে তখন আমাদের মধ্যে যেমন ট্রেনিং হয়ে গেছে।
من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع، ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة، والله خير الرازقين. الحمد لله، الحمد لله كفى، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। সম্মানিত আজকের খুতবায় উপস্থিত মসজিদের মুসল্লিগণ, প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, জিনার অশেষ কৃপায়, জিনার দয়াতে আজকে আমরা এই পবিত্র জুমার দিনে একত্রিত হতে পেরেছি। তাই সংক্ষিপ্ত ভাষার দ্বারাই তেনার প্রশংসা করে থাকি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ সালাম বর্ষিত হোক মা আমিনার লাল, মরুর দুলাল, আকে নামদা তাজদারে মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত শত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র জুমার দিনে আপনাদের সামনে আল্লাহর কালাম পাক থেকে ছোট্ট করে একটি আয়াত পরিবেশন করেছি। সময়কে সাপেক্ষে রেখে ইনশাআল্লাহ দুটি কথা বলবো, যদি আমাকে আমার মাবুদ তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে যেনারা আরবিক জ্ঞান রাখেন, আশা করছি বুঝতে পেরেছেন আজকের আলোচনার বিষয়টা কি হতে পারে। সাধারণ মানুষও বুঝতে পারবে যে সামনে রোজা, তো আর কি খুতবা দেবে মৌলভী সাহেব। তো আজকে রোজা সম্পর্কে দুটি কথা বলবো। রোজা এটা একটা বাংলা শব্দ, আরবিতে এটাকে বলা হয় সিয়াম বা সওম, যার বাংলা আমরা যেটাকে বলি রোজা। ফার্সিতেও সিয়ামকে রোজা বলা হয়। এই যে পবিত্র রমজান মাস আমাদের সামনে কালকে থেকে আসছে, এই মাসে আমরা রোজা রেখে কি পাব বা আমরা কেন রোজা রাখব?
আমরা যেটাকে শুধু বলি যে রমজান মাস, এটাকে অনেক ধরনের মাস বলা হয়। এটাকে জিহাদের মাসও বলা হয়, কেননা ইসলামের যেটা সর্বপ্রথম যুদ্ধ জিহাদ, ওটা এই রমজান মাসেই শুরু হয়েছিল। এর জন্য এই রমজান মাসকে জিহাদের মাস বলা হয়। এই মাসটিকে কোরআনের মাস বলা হয়, কেননা নজুলে কোরআন, এই পবিত্র কালাম পাকখানা আল্লাহ রব্বুল আলামিন যে মাসে অবতীর্ণ করেছিলেন সেটি ছিল রমজান মাস। এরই জন্য এই রমজান মাসকে নজুলে কোরআনের মাসও বলা হয়। এইভাবে অনেক ধরনের এই মাসটির নাম দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, রোজা রেখে আমরা কি পাব? একটা মানুষ ময়দা ছানছে, তো আমরা বুঝতে পারছি লোকটা পুরি ছানবে। একটা লোক ছানা ছানছে, ছানা, তো আমরা বুঝতে পারছি যে কি হবে, মিষ্টি হবে। একটা লোক আটা ছানছে, কি হবে, রুটি হবে। তো আমরা যে রোজা রাখবো, তো এতে আমরা কি হব? রোজা রেখে আমরা কি হব? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে কি বলছেন আগে শুনেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজের ভাষায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে আমার ঈমানদার বান্দারা। আল্লাহ এখানে কোনো মানুষকে সম্বোধন করে বললেন না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাফেরকে সম্বোধন করে বললেন না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বলতে চাইলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে আমার ইমানদার ব্যক্তিরা, ওরে আমার ইমানদার বান্দারা, ওরে আমার ইমানদার খাঁটি মুমিন মুত্তাকি বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোদের উপরে রমজান মাসের রোজাকে নাজিল করেছি, আমি তোদের উপরে রমজান মাসের রোজাকে আমি ফরজ করেছি। কেমন? যেমন কামা কুতিবা আলাল্লাযীনা মিন যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে আমি ফরজ করেছিলাম। আজকে শুধু আমরা মনে করছি হয়তো আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদের উপরেই এই রমজান মাসকে ফরজ করেছেন, কিন্তু বন্ধু জি না, জি না, শুধু আমাদের ওপরে নয়। কেননা আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছেন, আমি তোমাদের ওপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যেমন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন আমি তোমাদের পূর্বপুরুষদের উপরেও ফরজ করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? হে আমার ইমানদার বান্দারা, ইমানদারকে সম্বোধন করে বলছেন যে আমি তোমাদের ওপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যেমন তোমাদের পূর্বপুরুষদের ওপরে আমি ফরজ করেছিলাম। কেন ফরজ করেছি এই কথা এখানে আমি বলিনি, একটু পরে বলছি। তো এতটা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার ব্যক্তিরা, আমি তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করলাম, যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে আমি ফরজ করেছিলাম। কেন ফরজ করলাম? তার আগে একটা কথা, যে তোমাদের পূর্বপুরুষদের উপরে যেমন ফরজ করেছিলাম, মানে আমাদের পূর্বপুরুষদের উপরে আল্লাহ রব্বুল আলামিন রোজাকে ফরজ করেছিলেন, কিন্তু তাদের নিয়ম নীতি অন্য ছিল। কেউ সপ্তাহে দুদিন রোজা রাখতো, কেউ 3 দিন রোজা রাখতো, কেউ মাসে একদিন রাখতো। এইভাবে বিভিন্ন কোয়ালিটিতে আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসের রোজাকে তাদের উপরে ফরজ করেছিলেন। কিন্তু আমাদের নবীর উপরে, আমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন রমজান মাসের রোজাকে, রমজান মাসের সম্পূর্ণ একটা মাস। এবার আসেন, আল্লাহ রব্বুল আলামিন কেন ফরজ করেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে আমি ফরজ করেছিলাম। কেন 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 আমি এই রমজান মাসের রোজাকে তোমাদের উপরে ফরজ করলাম? তোমাদের উপরে এই রমজান মাসকে আমি কেন দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো।
আয়াতের ব্যাখ্যাটা ভালো করে বুঝবেন। এখানে করে প্রশ্ন উঠবে যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিচ্ছেন কাদেরকে? ইমানদার সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না। আল্লাহ বলছেন হে আমার ইমানদার ব্যক্তিরা। তো এবার বলুন তো যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের ওপরে রমজান মাসের রোজাকে ফরজ করলেন, তো ইমানদার যারা তারা তো ইমানদার, তারা কি আল্লাহ ভীরু নয় যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করলেন? তারা তো ইমানদার। ইমানদার হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন যে তোমরা যাতে করে মুত্তাকি হয়ে যেতে পারো। তো তারা তো ইমানদার, তারপরেও মুত্তাকি হবে। এখানে করে একটা উদাহরণ শুনুন। সোনা বলে একটা জিনিস আছে, সোনা, সোনার রেট কম না বেশি? বেশি। সোনা একটা দামি জিনিস। তো আমাদের মায়েরা বোনেরা যে তারা লাখে কানে যে সোনাগুলা লাগায়, এটাকে সোনা বলে না কি বলে? অনেকে বলবে যে এটাকে সোনা বলে, কিন্তু জি না, এটাকে গয়না বলে, সোনা বলে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে বলছে যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, এরই জন্য আমি তোমাদের ওপরে রমজান মাসের রোজাকে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যেমন সোনা বলে একটা দামি জিনিস রয়েছে, সোনা এত দামি জিনিস, তারপরেও ওই সোনাকে যদি আগুনের মধ্যে যদি না ভরা হয়, যদি তাকে অ্যাসিডের মধ্যে না ডুবা হয়, তাকে যদি হাতুড়ির বাড়ি না দেওয়া হয়, তাহলে সোনা যতই দামি হোক না কেন সেটা গয়না কখনোই হবে না। সোনা যতই দামি হোক না কেন, সে যদি হাতুড়ির বাড়ি না খায়, সে যদি আগুনের মধ্যে না ঢুকে, তাহলে তাকে আমাদের মায়েরা বোনেরা গলায় নেবে না, তাকে না খেয়ে নেবে না। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সোনা যেমন একটা দামি জিনিস, যখন সে আগুনের মধ্যে ঢুকে গেল তখন তার দামটা আরও বেড়ে গেল। আগুনের পরে শুধু তাই নয়, তাকে হাতুড়ির বাড়ি যখন খেয়ে নিল তখন তার দামটা আরও বেড়ে গেল। এইরকম করতে করতে অ্যাসিডের মধ্যে তাকে ফেলে দেওয়া হলো, অ্যাসিড থেকে উঠিয়ে আবার রিঠা ফল দিয়ে তাকে ঘষা হলো। যখন এই কয়েকটা জিনিস করা হবে একটা সোনাকে, তখন ওই সোনাটার দাম বেড়ে যাবে এবং তার নাম হয়ে যাবে গয়না। তো আমার আল্লাহ বলছেন, ওরে আমার ইমানদার বান্দারা, যখন আমি তোমাদের ওপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যখন আমার ইমানদার বান্দারা এই রমজান নামের ভাটিতে ঢুকে যাবে এবং পিপাসার ভাটি থেকে এসে পার হবে, এই পিপাসার ভাটিতে ঢুকে যাবে, না খাওয়ার ভাটিতে তারা যখন ঢুকে যাবে, এই কয়েক রকম কষ্ট করে যখন তারা পুরো পার হয়ে যাবে, তো আমার আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তখন তারা ওই সোনা থেকে যেমন গয়না হয়ে যায়, তখন আমার ওই ইমানদার বান্দারা ওই ইমানদার থেকে তারা মুত্তাকি হয়ে যাবে। সোনা যেমন আগুনে ঢুকে, অ্যাসিডে ঢুকে, তারপরে গয়না হয়, তার দাম বাড়ে। আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন যে আমার ইমানদার বান্দারা তারা যখন পিপাসার ভাটিতে ঢুকবে, এই না খাওয়ার ভাটিতে ঢুকবে, সবগুলিকে যখন সহ্য করে নিবে, তখন তাদের নাম হয়ে যাবে কি লাআল্লাকুম তাত্তাকুন, তখন তাদের নাম হয়ে যাবে মুত্তাকি। সম্মানিত দিনী ভাই, তাহলে আমরা এতটা বুঝতে পারলাম যে রোজা রাখতে গেলে আমরা কি পাবো, রোজা রাখতে গেলে আর কি পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজার ব্যাপারে অনেক লম্বা বিষয় আছে, রমজান মাস এখানে পড়ে আছে, আরও আলোচনা হবে ইনশাআল্লাহ। তবে আজকে ভূমিকা চলছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আস-সাওমু, আস-সাওমু মানে হচ্ছে রোজা, লি মানে আমার জন্য, ওয়া আনা, ওয়া মানে আওর, ওয়া আনা, আনা মানে আমি, আমার, ও আনা আজজি বিহি, আনা আরবি শব্দ, তার মানে হলো আমি, ও আনা আজজি বিহি মানে আমি, আজজি বদলা আমি দেব। সম্পূর্ণ মিলে তর্জমাটা কি হলো? আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্যই আর আমি এই রোজার বদলা আমি নিজের হাতে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আপনি নামাজ আদায় করেছেন, ফারিস্তাকে বলবে যে তাকে নেকি দিয়ে দাও। আপনি টাকা দান করেছেন, ফারিস্তাকে বলবে যে তাদেরকে নেকি দিয়ে দাও। কিন্তু রোজা এমন একটা জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা রোজা রাখে তারা আমার জন্যই রাখে, ওয়া আনা আজজি বিহি, আর তাদের উত্তম বদলাটা আমি নিজের হাতে দেব। সম্মানিত দিনী ভাই, তাহলে যদি আমরা এই রমজান মাসের রোজাকে রাখতে পারি, তাহলে আমরা তার বদলা আল্লাহ রব্বুল আলামিনের হাতে আমরা পাব। আর যদি আমরা হতভাগা রোজা রাখতে না পারি, তাহলে এর উত্তম বদলা আমরা পাবো না। আরও অনেক কথা রয়েছে এই রমজানকে কেন্দ্র করে, যে রমজান মাস এত দামি মাস যে এই পবিত্র কালাম পাকের মতন কিতাবটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসেই অবতীর্ণ করেছেন। যদি আমরা রোজা না রাখি, একটা হাদিস বলে আমার আলোচনা শেষ করবো আজকে। যদি আমরা রোজা না রাখি তাহলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহর নবী বলছেন, একদিন আমি যখন জাহান্নামের পাশে দিয়ে যাচ্ছিলাম, দুইজন ফেরেশতা আমার দুই বাহু ধরে আমাকে নিয়ে যাচ্ছেন। তখন আমি দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষকে উল্টো করে টেঙে দেওয়া হয়েছে এবং তাদেরকে পা দিকখানা উপরে করা হয়েছে, তাদেরকে খাসির মতো লটকে দেওয়া হয়েছে এবং তাদের নাক দিয়ে, মুখ দিয়ে এবং গাল দিয়ে ফেটে ফেটে রক্ত পড়ছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলায়ে, ওরে জিবরিল আমিন, এরা কারা? এদের এই অবস্থা কেন? এরা কি পাপ করেছে? এরা দুনিয়ায় কি এমন পাপ করেছে যে আজকে তাদের অবস্থা এরকম হয়ে আছে? তখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দিনের নবী, এরা দুনিয়াতে দিনের বেলায় আহার করেছে, এরা রোজার মাসে দিনের বেলায় পানি পান করেছে, এরা দিনের বেলায় খেয়েছে, এরা দিনের বেলায় সব কিছু কাজ করেছে যেইগুলি আপনার আল্লাহ আমার আল্লাহ নিষেধ করেছিলেন। তো আল্লাহর নবী বলবেন, এদেরকে কেন এইভাবে খাসির মতো লটকে দেওয়া হয়েছে? তার কারণ ওই ফেরেশতারা বলবে যে এরা রমজান মাসে দিনের বেলায় আহার করেছে। এই শাস্তি তাদেরকে দেওয়া হবে। কাদেরকে? যারা রমজান মাসে দিনের বেলায় আহার করবে, দিনের বেলায় পানি পান করবে, এই চরম শাস্তি তাদেরকে দেওয়া হবে। সম্মানিত দিনী ভাই, আপনাকে খাসির মতো উল্টোভাবে লটকে দেওয়া হবে এবং এই রকম শাস্তি আপনাকে দেওয়া হবে। তাহলে আজকে আমি আপনি যদি এইরকম শাস্তি পেতে চাই, তাহলে আমরা রমজান মাসে রোজা রাখবো না এবং আমরা রমজান মাসের দিনের বেলায় আহার করব। সম্মানিত দিনী ভাই, তাহলে আমাদেরকে এই পবিত্র মাসকে সম্মান দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে রমজান মাসকে আমাদের সামনে নিয়ে এসেছেন, কেন নিয়ে এসেছেন? আমার আল্লাহ চাই না যে আমি আমার বান্দাদেরকে জাহান্নামের মধ্যে দিব। এরই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে নিয়ে এসেছে যে এই রমজান মাসে আমার বান্দারা যেই ভালো ভালো কাজগুলি করবে তার অনেক অনেক দ্বিগুণ তাদেরকে ফল দেওয়া হবে। তাহলে আমরা রমজান মাসে যদি আমরা ভালো কাজ করতে পারি তাহলে আমাদের উত্তম বদলা দেওয়া হবে। পবিত্র রমজান মাসে এই কোরআন অবতীর্ণ হয়েছে। আপনি অন্য অন্য মাসে যদি একটা আলিফ শব্দ উচ্চারণ করেন তাহলে যেই নেকি পাবেন, এই রমজান মাসে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন তাহলে তার চাইতে 70 গুণ বেশি আপনাকে নেকি দেওয়া হবে। তাহলে আমরা এই রমজান মাসে বেশি বেশি করে কোরআন পড়ব, বেশি বেশি করে আমরা জিকির আজকার করব, বেশি বেশি করে আমরা ভালো কাজ করব এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা চাইব, হে আল্লাহ, আমরা পূর্বে যতগুলি গুনাহ করেছি আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিও এবং আমরা যাতে করে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে দুনিয়াতে যতদিন আমরা বেঁচে থাকব যাতে করে আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে আমরা বেঁচে থাকতে পারি। সম্মানিত দিনী ভাই, আমরা যখন এই রমজান মাসের ভিতরে আমরা যখন ঢুকবো, আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসকে সামনে নিয়ে আসার অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে এটা আরেকটা কারণ। যেমন দুনিয়াতে আমরা কোনো কাজ করি, মনে করেন রমজান মাসে যেগুলি আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন দিনের বেলায় তোমরা আহার করবে না, দিনের বেলায় তোমরা বিবির কাছে যাবে না, তোমরা খারাপ কাজ করবে না, তোমরা গালিগুলোজ করবে না, তোমরা এইরকম জঘন্য কাজ থেকে বিরত থাকবে। যখন এই রমজান মাসে তোমরা দিনের বেলায় বিবির কাছ থেকে দূরে থাকবে, যখন রমজান পার হয়ে যাবে রে, যখন রমজান পার হয়ে যাবে তখন অন্য মেয়ের কাছ থেকেও আপনাকে বেঁচে থাকতে হবে। যেমন আমার রমজান মাসে নিজের বিবির কাছ থেকে আমরা বেঁচে থাকলাম, এটা আমাদের জন্য ট্রেনিং হয়ে গেল যে বিবির কাছ থেকে, একটা মহিলার কাছ থেকে কেমন করে আমরা দূরে থাকব। এই ট্রেনিংটা যখন আমাদের হয়ে গেল, যখন আমাদের ট্রেনিং হয়ে গেল যে আমরা দিনের বেলায় পানি পান করতে পাবো না, তখন আমরা যখন রমজান মাস পেরিয়ে যাবে তখন আমাদের মধ্যে যেমন ট্রেনিং হয়ে গেছে যে রমজান মাসে দিনের বেলায় পানি পান করতে পাবো না, তাহলে আমার মধ্যে একটা যোগ্যতা চলে এলো যে পানি থেকে কেমন করে আমি দিনের বেলায় বেঁচে থাকব।
যখন রমজান পার হয়ে যাবে তখন আমাদের মধ্যে এই জিনিসটা চিন্তা করতে হবে, যেমন রমজান মাসে আমরা পানি থেকে বিরত ছিলাম, সেই রকম আল্লাহ রব্বুল আলামিন মদকে আমাদের জন্য হারাম করেছেন, তো আমরা যাতে করে মদ থেকে বেঁচে থাকতে পারি। যেমন রমজান মাসে গালি গুলোজ করা থেকে আমরা বেঁচেছিলাম, যেমন আমরা নিজেকে কন্ট্রোলে ছিলাম, সেই রকম যখন রমজান পার হয়ে যাবে তখনও যাতে করে আমরা গালি গুলোজ বা নোংরা কাজ থেকে বেঁচে থাকতে পারি। রমজান মাস এটা একটা আমার আপনার মুত্তাকি হওয়ার ট্রেনিং, যে রমজান মাসে যেমন আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে দিনের বেলায় পানি পান করা হারাম, তো যখন আমার মধ্যে এই জিনিসটা চলে এলো যে দিনের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন পানি পান করা হারাম করেছেন, তো যখন রমজান পার হয়ে যাবে তখন আপনি সুদ কি করে খাবেন, তখন আপনি মদ কি করে খাবেন? তখন আপনাকে এটা ধ্যানে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা আমার উপরে হারাম করেছেন। অতএব রমজান মাসে যেমন আমি পানি থেকে বেঁচেছিলাম, রমজানের পরে খারাপ কাজ থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। সম্মানিত দিনী ভাই।